হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে কিভাবে আপনারা একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করবেন। অনেক সময় দেখবেন আমাদের মোবাইলে যখন ইন্টারনেট থাকে না, সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা চাই অন্য এক মোবাইল থেকে ইন্টারনেট ব্যবহার করতে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে আমরা সেটা অন করব অথবা কিভাবে আমরা চালু করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, কিভাবে আপনারা অন্য মোবাইল থেকে আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করবেন, কিভাবে করবেন, চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট না টেনে দেখবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ম্যাক্সিমাম লোকজন আমাদের ভিডিও দেখে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করে না, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিও আপলোড করি না। তো বন্ধুরা, আপনাদের কাছে দুই থেকে তিনটি সেকেন্ড সময় লাগবে, আপনারা একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি শেয়ার, সাথে একটা কমেন্ট করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো বন্ধুরা, আপনারা একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনারা যে মোবাইলে ইন্টারনেট আছে ওই মোবাইলের স্ক্রিনটা এভাবে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন hotspot, এটি আপনারা যদি অফ থাকে তাহলে এটি আপনারা চালু করে রাখবেন এইভাবে। এখন দেখতে পাচ্ছেন এটি চালু হয়ে গেছে। এখন আপনার এই মোবাইলের কাজ শেষ। এখন আপনি এই মোবাইল থেকে বেরিয়ে আসবেন।
বেরিয়ে আসার পর আপনার যে মোবাইলে ইন্টারনেট নাই ওই মোবাইলটা অন করবেন।
তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলে ইন্টারনেট নাই। এখন আমি ওই মোবাইলের ইন্টারনেট ব্যবহার করতে হলে সর্বপ্রথম আপনারা সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, এটিতে আপনারা ক্লিক করবেন।
এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, পাশে দেখতে পাচ্ছেন একটি আইকন দেখাচ্ছে, এটি আপনারা অন
অন করার পর দেখতে পারবেন আপনার যে মোবাইলে ইন্টারনেট আছে ওই মোবাইলের নাম এখানে শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের নাম শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখন আপনি ওই মোবাইলের পাসওয়ার্ডটা দিবেন। এখন আপনি ওই মোবাইলের পাসওয়ার্ডটা কোথায় গিয়ে পাবেন? ওই মোবাইলের পাসওয়ার্ডটা পেতে হলে আমি আপনাদেরকে ওই মোবাইলের পাসওয়ার্ডটা বের করে দেখাবো কিভাবে আপনারা ওই মোবাইলের পাসওয়ার্ডটা বের করবেন। এখন আপনারা যে মোবাইলে ইন্টারনেট আছে ওই মোবাইলের পাসওয়ার্ডটা বের করতে হলে সর্বপ্রথম আপনারা স্ক্রিনটা এভাবে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার hotspot, hotspot এ আপনারা এভাবে চাপ দিয়ে রাখবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ওই মোবাইলের নাম শো করছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সুন্দর মতো দেখতে পারবেন পাসওয়ার্ড এখানে শো করছে। এখন আপনারা ওই পাসওয়ার্ডটা চেঞ্জ করতেও পারবেন অথবা ওই পাসওয়ার্ডটা আপনার যে মোবাইলে ইন্টারনেট নাই ওই মোবাইলে দিয়ে দিবেন। এখন যদি আপনি ওই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন।
তারপর এই পাসওয়ার্ডটা আপনার যে মোবাইলে ইন্টারনেট কানেকশন করতে চান ওই পাসওয়ার্ডটা আপনারা ওখানে সেট করে দিবেন। তারপর জয়েনে আপনারা ক্লিক করবেন।
তারপর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এখানে ওয়াইফাই আইকনটা বসে গেছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই আইকনটা বসে গেছে। এখন আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার যা মন চায় আপনারা তা চালু করতে পারবেন। যদি ফেসবুক চালু করতে চান তাহলে আপনারা ফেসবুক চালু করতে পারবেন। আপনি যদি কোনো কল করতে চান তাহলে কল করতে পারবেন। আপনি যদি ইউটিউব চালু করতে চান তাহলে ইউটিউব করতে পারবেন। যা চালু করতে চান আপনারা তা করতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজে এক মোবাইল থেকে অন্য মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। খুদা হাফিজ।